সকালবেলা আমাদের খুশির যুদ্ধ শুরু হয়ে গেছে। হ্যাঁ বলো।
আগে আমাকে আইসক্রিম দাও, তারপর দিতে বলবো।
আইসক্রিম দেবো? খুশি আমাকে দে তো, মাম আমাকে আইসক্রিম দেবে, ওটা দিয়ে দে। আয় খুশি, সরে যা।
আগে তুমি আমাকে আইসক্রিম দাও, তারপর তোমাকে দিতে।
আচ্ছা খুশি ওটা দিয়ে দে, আমাকে দিয়ে দে, নোংরা করিস না এভাবে। মাম গাছে জল দিবি না আজকে?
হ্যাঁ,
গাছগুলো তাও একটু সুস্থ হয়েছে জল দেওয়ার পরে। এই যে
এই যে কালমি গাছ, কালমি গাছ, কালমি।
তাহলে সব শুকিয়ে গেছিল। আর তুই এইভাবে ছাদটাকে নোংরা করছিস খুশি?
ও মামা, তোমাদের কি গাছ?
হ্যাঁ বলো।
আমি সব নাম বলেছি।
এইটা কি গাছ? এইটা কি গাছ বলে? এই এটা কি গাছ?
কুমড়ো গাছ, এটা ভিন্ডি,
হ্যাঁ কুমড়ো গাছ এটা।
কুমড়ো গাছ,
তারপরে চলো আরেকজন দেখ কি নোংরা করলো দেখ। এটা তো ঘাস।
ঘাস,
খুশি ফেল।
কালমি।
দেখো আমার বাড়তি কাজ শুধু।
ওই ওটা উচ্ছে পাতা,
না এটা কালমেঘা, এটা তেতো পাতা।
কালমি পাতা,
লঙ্কা গাছটা তো মরেই গেল।
এটা লঙ্কা পাতা,
না ওটাও কালমেঘা,
কালমি, এটা কালমি পাতা, এটা পেয়ারা।
ওটা পেয়ারা, এটা বেদানা, ওই যে লাল কালার। আর এটা হলো লেবু গাছ। তুই কি দেখছিস খুশি? কি করলে এটাকে?
কি অবস্থা!
আবার দেখ না গাছপালা খেতে কি নোংরাটা করলো বাবা, নিয়ে আর পারা যায় না আমার।
হুম, সারাদিন
যুদ্ধ শেষ হলে আবার জল খাবে, আর ওর তো জল খাওয়ার জায়গা নেই।
এই সারাদিন শুধু পটি,
দেখো ওই যে ওইখানে ওর জল দেওয়া আছে।
আমার সারাদিন শুধু পটি করে থাকে আর তোমাকেই পরিষ্কার করতে হয়।
হুম।